জন তারেক রহমান বলেছেন বাংলার মাটিতে আর কোনো স্বৈরাচার নয় আর কোনো সর্বজনতা নাই আমি আমরা বিশ্বাস করি জনগণের শক্তি গণতন্ত্রের মূল ভিত্তি এটাই হোক আজকের slogan সবাই আপনারা ভালো থাকবেন সুখে থাকবেন সুন্দর বাংলাদেশ যে স্বপ্ন দেখছেন বালকত্ব জ্ঞান মহান গ্রেফতার রহমান আমরা সেই সুন্দর বাংলাদেশের আমরা একটি সুন্দর নির্বাচন সুত নির্বাচন আয়োজন করুক এটাই হোক asker প্রত্যয় সবাই ভালো থাকবেন আল্লাহ পেজ বাংলাদেশ জিন্দাবাদ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জি অমর হোক বেগম খালেদা জিয়া জিন্দাবাদ আমাদের তরুণ মেরংকার তারেক রহমান জিন্দাবাদ ধন্যবাদ আসসালাম আলাইকুম ধন্যবাদ আমি আমাদের বিশেষ অতিথিদের বলবো এক মিনিটের মধ্যে আমরা বক্তব্য শেষ করে দেব কারণ আমাদের ভিতরে একটা অনুষ্ঠান চলতেছে বাচ্চাদের এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য বিশেষ বক্তা জনাব আ কম মোতাম্মেল হক বাইকে প্রদান বক্তা আজকের অনুষ্ঠানের আ কম হক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আকরাম মোহাম্মদ আমেল হক ভাই বক্তব্য রাখবেন ইসমিল্লা রহমান রাহিম রহমান সমাজ কল্যাণ ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই উৎপট বিয়ার পদ্ধতি বাতিলের প্রতিবাদে আজকের সভা সভাপতি মঞ্জুর আহমেদ ভুয়া উপস্থিত সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে যিনি এই দল যা রহমানের সাথে প্রতিষ্ঠা লগ্নে ছিলেন সাবেক চিফ হুইপ এর উপদেষ্টা কাউন্সিলের সম্মানিত সদস্য হাসিনা বিরোধী আন্দোলনে যার রক্তে ঢাকার রাজপথ প্রকম্পিত হয়েছিল সে আমাদের সকলের প্রিয় নেতা সেনবাগের নির্বাহী কমিটির সদস্য আপা নির্বাহী কমিটির নেতৃবৃন্দ উপস্থিত আলোচক বৃন্দ সম্মানিত আজকের অনুষ্ঠানের নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সম্মানিত আমার প্রিয় সাংবাদিক ভাই বোনেরা বক্তব্য দিব প্রেস ক্লাবের প্রোগ্রাম শুরু হয়ে গেছে আমি এক মিনিট আমার বক্তৃতা শেষ করতে চাই আমার সকল সময়টুকু আজকার প্রধান অতিথিকে দিলাম আমি অভিনন্দন জানাই যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের নেতৃবৃন্দকে এবং আমি ধন্যবাদ জানাই সিরাজিকে যারা আমাকে প্রতিটি প্রোগ্রামে আমরা উদ্বুদ্ধ করে প্রেস আসার জন্য অনুপ্রেরণা জানাই সেই সিরাজিকে আমার এই আগামী নির্বাচন এই পিআরটি বলে উদ্ভট অবান্তর কথা বলে নির্বাচনকে ঠেকানো যাবে না বাংলাদেশের জনগণ চায় জনগণের ম্যান্ডেটে জাতীয় সংসদ নির্বাচন সেই জাতীয় সংসদ দেশ পরিচালনা করবে জনগণের মেলদেন দিয়ে রাষ্ট্র পরিচালিত হবে এই পিয়ার বলে গোলা পানিতে ফাঁস শিকারের চেষ্টা করবেন না যারা উনিশশো সাতচল্লিশ সালে দেশের ষড়যন্ত্রের সাথে জড়িত যারা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা বিরোধী যারা উনিশশো সালে শেখ মুজিবের মেয়ে ওই কুখ্যাত শেখ হাসিনার কাউকে সালাম করে একাত্রতা ঘোষণা করে গণতন্ত্রকে নসাদ করেতে চেষ্টা করেছিল সেই জামাত শিবির রাজাকারদের উদ্দেশ্যে বলতে চাই কালকে আপনারা স্বাক্ষর করেছেন জুলাই সনদে ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কোন উদ্ভর অবান্তর কথাবার্তা বলে খোলাপানিতে মাস শিকারের চেষ্টা করবেন না যদি নির্বাচনে কোন পাঁচালের ষড়যন্ত্র করে জনগণের দলায় বাংলাদেশ থেকে কাপড় ছেড়ে পালাতে হবে আপনাদেরকে এই বক্তব্য রেখে ফেব্রুয়ারি ইনশাআল্লাহ নির্বাচন হবে সেই প্রত্যয় ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে অভিনন্দন জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি রহমান হোক দেশ নেত্রী বেগম কালে আমাদের প্রিয় নেতা তারেক রহমান